আপনাদের সবার সঙ্গে দেখা হলে বসতে পারলে আমার কাছে খুব ভালো লাগে মানে সাহস পাই কারণ এই সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে ঐক্যর দ্বারা এটা সৃষ্টি যখন আমরা নিজেরা যারা কাজ করি ওটা হঠাৎ দেখি একা পড়ে গেছে আশেপাশে কেউ নাই আপনারা তখন একটু দুর্বল মনে করে যখন আবার সবাই একসঙ্গে হন আপনারা আবার মনের মধ্যে সাহস আছে যে আমরা একতাবদ্ধভাবে আছি একতাতেই আমাদের জন্ম একতাতেই আমাদের শক্তি যে লক্ষ্য নিয়ে যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার সবার সঙ্গে দেখলে প্রাণসঞ্চার হয় মাঝখানে একদিন ছাত্র এসে বলল যে তারা একটা ঘোষণা দেবে প্রক্লেমেশন করবে আমাকেও সেখানে থাকতে হবে আমি বুঝতে চাইলাম কি প্রক্লেমেশন দিচ্ছে বলল আমি বললাম যেটা হবে না এটা হবে না আমার যাওয়াটা হবে না তোমাদেরও করা ঠিক হবে না কারণ তোমরা যদি পাঁচই জুলাইতে ফিরে যেতে চাও সেই দিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে একা এটা করা যাবে ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি কেউ বলে নাই যে তুমি অমুক তুমি অমুক এই যে তোমরা যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে এটা পুরস্কার এটা না করলে এটা ঠিক হবে না যে একতা দিয়ে তোমরা পাঁচই জুলাই সৃষ্টি করেছিলে সেটার অপমাননা হবে তারা খুব খুশি হয় না আমার কথায় কিন্তু ক্রমে তারা বুঝলো যে পাঁচই জুলাই জুলাই ক্রিয়েট করতে হয় তাহলে সরি পাঁচই আগস্ট জুলাই বছর পাঁচই আগস্ট যদি ক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে একত্রিত করতে হবে সেই থেকে এই আলাপ শুরু যেভাবে একত্রে করা যাবে আজকে আলোচনাটা একে কেন্দ্র করেই হবে যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটার দরকারও নেই আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মন সাহস আসে সবার মনীষে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি জেগে আছি এখন আমরা ভোঁতা হয়ে যাইনি আমাদের অনুভূতি ভোঁতা নি আমাদের অনুভূতি এখনো সে চাঙ্গা আছে আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধভাবে আছে এবং আপনারা দোয়া করবেন আমি যদি আছি এই একতা সেই সেই আমাদেরকে আমাদেরকে সাহসটা আপনারা দেন যখন আমি আপনাদের সঙ্গে একত্রে বসি আজকে খুবই সাহসী মনে হচ্ছে আপনাদেরকে দেখে পাঁচই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধভাবে আছি এবং কিভাবে সেই একতাকে মানুষের সামনে প্রকাশ করব এই পাঁচই অকাশকে রিক্রিয়েট করব সেটি এখন আলাপের বিষয়বস্তু হবে ধন্যবাদ আপনাদের সবাইকে আসার জন্য এই যে বলল আসার প্রক্রিয়ার মধ্যে যেহেতু তাড়াহুড়োর মধ্যে করতে হচ্ছিল একটু অ্যালোমেলো হয়ে গেছে সেটার জন্য আপনারা মনে কষ্ট নেবেন না কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করছি এত গুরুত্বপূর্ণ বিষয় এবং যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি দেশের জন্য ভালো আন্তর্জাতিকভাবে অনেক ভালো সবাই দেখবে যে এই জাতিকে বহু ঠোকরা ঠুকরি হয়েছে তো নড়ে না স্থির হয়ে আছে শক্ত হয়ে আছে এটিগুলো আসলে সেটা আমরা সারা দুনিয়াকেও জানাতে চাই আমাদের দেশবাসীকেও জানাতে চাই আপনাদের আজকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি